নমস্কার, সবাইকে স্বাগত আজকের অনুষ্ঠানে। সব থেকে বড় সাফল্য হচ্ছে একের পর এক চেম্বারে বুকিং ক্লোজ হচ্ছে অনন্যাদির। তার কারণ হচ্ছে নির্দিষ্ট দশ জনের বেশি আর অনন্যাদি দেখেন না, আপনারা জানেন। কাজে বুকিংয়ের জায়গাটা প্রায় ফুলফিল। একাধিক চেম্বারে আটজন নজন করে বুকিং হয়েছে, এক একজন করে মাত্র সুযোগ পাবেন বুকিংয়ের ক্ষেত্রে। তো কাজেই যারা কামিং চেম্বারসে আসবেন, বুকিংটা অতি দ্রুত, অর্থাৎ এই অনুষ্ঠান দেখার সাথে সাথে বুকিং কিন্তু কমপ্লিট করুন, না হলে সামনে বকুল অমাবস্যা রয়েছে, বকুল অমাবস্যার আগে আপনি কিছুতেই বুকিং পাবেন না। থার্টিথ অফ this month, অর্থাৎ ডিসেম্বরের তিরিশ তারিখে বকুল অমাবস্যা, বছরের শেষ অমাবস্যা, পৌষের অমাবস্যা এবং সোমবার পড়ছে অমাবস্যা। এতগুলো জিনিস গুরুত্বপূর্ণ এবং যতগুলো বড় অমাবস্যা আছে, ধরুন আপনি কৌশিকী, ধরুন আপনি ফলহারিণী, ধরুন আপনি দীপান্বিতা, ধরুন আপনি মহালয়া অমাবস্যা, ঠিক এরকমই একটা ইম্পর্ট্যান্ট অমাবস্যা হচ্ছে বকুল অমাবস্যা। তো কাজেই আধ্যাত্মিক প্রতিকার, গ্রহ প্রতিকার সম্ভব। দ্বিতীয়ত, সাড়ে সাতিতে কিছু মানুষ জেরবার হয়ে যাচ্ছে, জেরবার হয়ে যাচ্ছে, নাস্তানাবুদ অবস্থা হচ্ছে। যদি ব্যবসায়িক ব্যবসায়ী হন, ব্যবসায়ের ক্ষেত্রে প্রভাব, সাধারণ চাকরিজীবী হলে চাকরির ক্ষেত্রে সমস্যা, চাকরির ক্ষেত্রে মানে অফিসিয়াল নানান সমস্যা, সেখানে লেগ পুলিং তো আছেই একটা বড় সমস্যা। দ্বিতীয়ত একাধিক জায়গায় সাংসারিক জীবনের সমস্যা। সবথেকে বড় যেটা প্রবলেম পড়ে সেটা হচ্ছে ছেলে মেয়েদের ফাইনাল যে সমস্ত বোর্ড পরীক্ষা রয়েছে তার রেজাল্টের ক্ষেত্রে। অর্থাৎ সেখানে এই সাড়ে সাতি হলে কি হয় বা তার প্রভাব আপনি কিভাবে কমাবেন, সাড়ে সাতি থেকে কী করে বেরিয়ে আসবেন, তার জন্য কি গ্রহ প্রতিকার হয়, কি উপায় আছে ইত্যাদি নিয়ে আজকের বিশেষ অনুষ্ঠান। প্রায় চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ব্যক্তিত্ব, যার মুখেই পরিচয়, মুখটাই হচ্ছে তার পরিচয়, তার বিজ্ঞাপনের প্রয়োজন হয় না, মুখই হচ্ছে পরিচয়, মানুষকে বলার প্রয়োজন হয় না, কারণ রিলেশনশিপ হচ্ছে তার পরিচয়। অ্যাকচুয়ালি একটা শব্দ আছে, network is the net worth. আপনার জীবনের যে network সেটাই হচ্ছে আপনার network. অর্থাৎ ওনার এই চল্লিশ বছরে যে network মানুষের সঙ্গে, এটাই এখন ওনার কাছে সম্পত্তি, এটাই ওনার কাছে এখন অ্যাসেট। আসুন, আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের প্রিয় পরিচিত, আপনার প্রিয় দিদি, অনেকের কাছে মায়ের সমান, অনেকের কাছে দিদির সমান, অনন্যাদি। স্বাগত জানাই।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে।
অনেক ধন্যবাদ দিদিকে। আজকে মেন প্রশ্ন হচ্ছে এটাই, সেটা হচ্ছে সাড়ে সাতি থেকে যারা জেরবার সাড়ে সাতিতে তারা কি করবে এই সময়, কি করা উচিত?
সাড়ে সাথে এই দেখো সাড়ে সাথে,
আর তোমার না দু একটা অভিজ্ঞতাও বলো, আগে যা তুমি সাড়ে সাতি সারিয়েছো তারা কেমন আছে, মানে কি ক্রিটিক্যাল ক্রিটিক্যাল লোক তুমি তখন গল্প করছিলে, সেইগুলো একটু বলো।
হ্যাঁ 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 মারাত্মক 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 অভিজ্ঞতা আমার আছে। হ্যাঁ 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 দাঁড়া, দেখো প্রথমে আগে বলে নিই সাড়ে সাতির কথাটা।
হুম, হ্যাঁ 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 নিশ্চয়ই।
এই যে সাড়ে সাতি কথার অর্থ হলো সাড়ে সাত বছরের ব্যাপার। যে ঘরে ঢোকে সেই ঘরে আড়াই বছর, এবং তার আগের ঘরেও আড়াই বছর, পরের ঘরেও আড়াই বছর। তাহলে কি হলো? আড়াই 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 সাত, সাড়ে সাত। তাহলে এই যে এই বছরগুলোতে, হ্যাঁ, প্রথম যার ঘরে ঢোকে তাকে বেশি জেরবার করে, তারপরে দ্বিতীয় যে ঘরে ঢোকে সে আবার জেরবারে পড়ে যায়। তো এইরকম বিশেষভাবে এফেক্ট হয় যারা পড়াশোনা, ভীষণ মানসিক চঞ্চল, মানসিক অস্থিরতা, পড়াশোনা মনে না রাখা, এটা বিরাট ভাইটাল ব্যাপার হয়ে দাঁড়ায়। এবং বৃদ্ধ মা বাবা থাকলে তাদের এক্সপায়ার হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় নম্বর কথা, ব্যবসা বাণিজ্য, বিশেষভাবে যারা চায়ের ব্যবসা, তারপরে লেদারের ব্যবসা, তারপরে কালো জিনিসের ব্যবসা, যে কোনো এই ধরনের কিন্তু লোহা লস্করের ব্যবসা, তাদের কিন্তু খুব খারাপ যায়। আমি দেখেছি আমার সাড়ে সাতিতে একজন এসছে আমাকে দেখাতে, তা আমি তখন বললাম যে আপনার তো ব্যবসা খুব খারাপ যাচ্ছে। তখন বলছে হ্যাঁ আমার না এত ভালো ব্যবসাটা কি করে খারাপ হয়ে গেল। আমি বললাম শুনুন, আপনি তো সাড়ে সাতির মধ্যে পড়ে গেছেন, আর তারপর আবার কাদের বেশি খারাপ হয়, আপনার যদি শনি খারাপ অবস্থায় থাকে, হ্যাঁ শনি চন্দ্র, হ্যাঁ
হুম, মানে শনিরই সাড়ে সাতি হয়, এবার শনি যদি খারাপ আর চন্দ্র যদি দুর্বল থাকে তার মনের উপরে বিরাট প্রভাব পড়ে।
মন বিরাট বিরাট প্রভাব বিস্তার করবে, তার সঙ্গে কেউ থাকলে নিয়ে নাও।
হুম হুম হ্যাঁ, সঙ্গে ফোনটা রয়েছে, আমরা নিয়ে নিই, তারপর অবশ্যই এই সমস্ত কথা শুনবো আমরা সাড়ে সাতি নিয়ে কি করে বেরোনো যায়, তার জন্য মানসিকভাবে কতটা জোর দরকার, মানসিক স্ট্রেংথ কতটা দরকার, এবং সেই স্ট্রেংথ তো আর বললেই হলো না, এটা তো আর বাজার থেকে কোনো জিনিস কেনা বেচার জন্য নয়, আর মতো বিষয় নয়।
হ্যাঁ অবশ্যই, না না মোটেই না।
তো কাজেই সেটা করতে গেলে আমাদের গ্রহ সংস্কার প্রয়োজন।
হ্যাঁ
কে রয়েছেন ফোনে?
হ্যালো দেবাশিস দা, নমস্কার।
হ্যাঁ
নমস্কার আপনাকে, আপনি কে বলছেন,
হ্যাঁ, অনন্যাদিকেও নমস্কার। আমি রানাঘাট থেকে বলছি।
হ্যাঁ
কোথা থেকে?
রানাঘাট, রানাঘাট।
রানাঘাট থেকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশ বেশ, রানাঘাট মানে নদিয়া থেকে বলছেন। কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও ছেলে সম্বন্ধে একটু জানবো।
ছেলে দিদির প্রোগ্রাম কেমন লাগে, কেউ এসেছিল কিনা এগুলো একটু বলুন।
হ্যাঁ, ভালো লাগে দিদির প্রোগ্রাম। আমি অনেক দিন ধরে ট্রাই করছি। আমার একজন পরিচিত গিয়েছিল, সে সতেরো আঠারো সালে এরকম লাগাত গিয়েছিল, সেও পড়াশোনার জন্য গিয়েছিল, ভালো আছে এখন সে।
আচ্ছা ভালো, তার রেজাল্ট কেমন হয়েছে আগে সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট তো ভালো হয়েছে।
বাহ, ভেরি গুড। আজকে আপনার ছেলের সম্পর্কে বলুন, ছেলের জন্ম তারিখ শুনি।
হ্যাঁ, ছেলের জন্ম তারিখ হচ্ছে দু হাজার নয় ফোর ফেব্রুয়ারি।
ফোর্থ ফেব্রুয়ারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার তারিখ ফেব্রুয়ারি।
চার তারিখে ফেব্রুয়ারি দু হাজার নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জন্মের সময় বলুন।
সময়টা
সময় দুপুর তিনটে ছাব্বিশ।
দুপুরবেলা তিনটে ছাব্বিশ। জন্মস্থান?
রানাঘাট।
জন্মস্থান হচ্ছে রানাঘাট।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। দিদি যেগুলো বলবে সেগুলো মন দিয়ে শুনবেন, মিলিয়ে মিলিয়ে বলবেন কোনটা ঠিক হচ্ছে ভুল হচ্ছে বা মিলছে কিনা।
মিথুন লগ্ন বৃষ রাশি, হ্যাঁ মিথুন লগ্ন বৃষ রাশি, আর গণ হচ্ছে রোহিণী নক্ষত্রে জন্ম, আর গণ হলো নরগণ।
আচ্ছা আচ্ছা,
আপনি জানেন এগুলো?
আমি এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো আমি জেনেছিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সঙ্গে থাকুন। এইবার আপনি সঙ্গে থাকুন, আমি একটা একটা করে বলবো।
আচ্ছা।
প্রথমত বলি, আপনার ছেলেকে দেখতে ভালো এবং ও দ্বৈত মনোভাবাপন্ন, কখনোভাবে এইটা করব, কখনোভাবে ওইটা করব, এবং ও যা পড়ে সেটা পরীক্ষার খাতায় গিয়েও লিখে আসতে পারে না, এবং ও লেজি, ঘুমিয়ে থাকে, উঠতে চায় না শুলে।
না।
বাইরে খুব ভালো ছেলে, বাড়িতে ব্যাস মা বাবাকে কাউকে ছাড়বে না।
হুম হুম হুম
আমি যা বলছি ভুল না ঠিক? ভুল হলে বলবেন, ঠিক হলে
না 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 ঠিক, হ্যাঁ না না একদম ঠিক, একদম।
হ্যাঁ ঠিক হতে বাধ্য। এইবার এবং ওর মাথা প্রচণ্ড গরম, ভুল না ঠিক?
হ্যাঁ হ্যাঁ, একটু রাগ আছে, একটু রাগ আছে।
হ্যাঁ, স্ট্রেট কাট কথা বলে, গুরুজন বলে ছাড় নেই। দ্বিতীয় নম্বর কথা আমি বলি, ও যদি সায়েন্স নিয়ে পড়ে তাহলে কিন্তু ভালো হবে।
হুম
দ্বিতীয় এবার আমি পরে বললাম বলেই হবে না, ওকে কিন্তু এখন আপনি ইমিডিয়েট ইমিডিয়েট ওর কিন্তু চন্দ্র দুর্বল, এই দুর্বল চন্দ্র, এবং সে দ্বাদশে চলে গেছে।
হুম।
এই চলে যাওয়ার জন্য ওর কিন্তু চঞ্চলতা, অস্থিরতা, স্থিরতার অভাব। মানুষের যদি পড়াশোনায় স্থিরতার অভাব হয়, আর যেটা পড়ে সেটা যদি লিখে না আসতে পারে, বাস্তবে যদি আমি
একদমই তাই। তাহলে তাহলে সারা বছর পড়ে এত টিউশন করে এত খরচা করে লাভটা কি হলো, তাই না?
লাভটা কি? বাস্তব প্রয়োগটা দরকার।
হুম
এবং আমাকে ওর না মনের জোর খুব কম, হ্যাঁ ওভাবে কি করব করব
হুম এগুলো আপনি বুঝতে পারেন আপনার ছেলের ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইচ্ছে।
তাহলে এগুলো ঠিক করতে হবে দিদি।
কিন্তু দিদি ও কিন্তু ও কিন্তু রেজাল্ট কিন্তু খারাপ করে না, ভালোই করে।
রেজাল্ট খারাপ করবে না তো, রেজাল্ট তো খারাপের
মানে
আরে আপনি এখন বুঝবেনটা কি করে?
নয়। ওর তো বোর্ডের পরীক্ষার ক্ষেত্রে আপনি দেখুন কি হয়।
আপনি তো এখন বুঝতে পারবেন না যে
কিন্তু একটা একটা জিনিস আপনি বলুন, ওর রেজাল্ট ও যা পড়ে যে অনুযায়ী আপনারা আশা করেন সেই অনুযায়ী রেজাল্ট পেয়েছে কোনো বছর?
সে পায় না, পায় না, পায় না।
আপনি বলুন দেখি।
না আসলে সত্যি কথা বলতে ও যেরকম পড়ে হয়তো ও আর একটু বেশি আশা করে সে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তাহলে সেটাই হচ্ছে মেন, যেরকম পড়ে সেই অনুযায়ী রেজাল্ট ওর হয় না, কিন্তু ও খারাপ রেজাল্ট করে না। পড়াশোনায় তো দিদি প্রথমেই বলেছে ভালো পড়াশোনায়, পড়াশোনা তো খারাপ হবে না।
না না না।
হ্যাঁ,
আচ্ছা
কিন্তু এইবার বলি, এইবার কিন্তু রেজাল্ট খারাপ হওয়ার সময় বলে দিলাম, এইবার রাহু ঢুকে যাচ্ছে, চতুর্থে রাহু ঢুকে যাওয়া মানেই কিন্তু সাড়ে সর্বনাশ, বুঝতে পেরেছেন? আপনি ইমিডিয়েট পড়াশোনার জায়গাটা ঠিক করুন।
আচ্ছা, হ্যাঁ
সুদে শুনে নিলাম তাহলে কোনো লাভ হবে না, কাজে লাগান, যান।
আপনি যোগাযোগ করুন, এই যে নিচের যে নাম্বার রয়েছে এখন এই জায়গায় ctvn এ জানা বোঝার কাজ শেষ। আপনি আপনার কি মনে হচ্ছে আপনার ছেলের সম্পর্কে ঠিকঠাক বলা হয়েছে তো?
কি বলেছেন?
ব্যাস, তাহলে আপনি seven five nine six eight five three six one five booking নাম্বারে ফোন করে পরবর্তীতে কি পদক্ষেপ সেই জন্য আসুন।
তবে এই যে দেখো, আমি একটা কথা বলি, এ আচ্ছা ঠিক আছে,
হুম, আরেকজন ফোনে রয়েছে, আমি নিয়ে নিই। কে রয়েছেন ফোনে? হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার, আমি সুস্মিতা মৌলে বলছি।
হ্যাঁ।
কোথা থেকে বলছেন?
আমি রুবি চীনা মন্দির থেকে বলছি।
আচ্ছা বেশ, বলুন কার সম্পর্কে জানতে চাইছেন?
আমি আমার নিজের সম্পর্কেই জানতে চাই।
বলুন আপনার ডেট অফ বার্থ বলুন।
আমার ডেট অফ বার্থ হচ্ছে আঠাশ বারো উনিশশো চুরানব্বই।
আঠাশ বারো উনিশশো চুরানব্বই।
হ্যাঁ হ্যাঁ, নটা পঁয়তাল্লিশ এ এম সকাল।
টাইমটা বলুন। নটা পঁয়তাল্লিশ এ এম। জন্মস্থান কি Calcutta তেই?
হ্যাঁ, না Calcutta তে না, ওটা হচ্ছে আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, করঞ্জলি, মানে কুলপি, ওখানে কুলপির পরের স্টেশন।
আচ্ছা, কুলপির ওখানে। দিদির প্রোগ্রাম কেমন লাগে বা শুনেছেন কিনা কারোর থেকে দিদির কথা একটু জানান।
না না না, আমি দিদির প্রোগ্রাম দেখি এবং আমার নিজের প্রবলেমের জন্যই মানে আমি অনেকদিন ধরেই ট্রাই করছি। আমার এক বন্ধু গিয়েছিল, তো ও মানে ও চাকরি বাকরির জন্যই ও গিয়েছিল, তো সেই সূত্রে মানে আমি দেখি এবং আমার প্রবলেমের জন্য আমি ওই জন্য অনেকদিন পরে মানে চেষ্টা করে আমি দিদির ফোনটা পেলাম।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। অনেকদিন চেষ্টা করে আপনারা পেলেন। ctvn সরাসরি না পেলে একটা জিনিস করবেন, বুকিং নাম্বারে সরাসরি ফোন করবেন, বুকিং নাম্বারে বুক করে চলে যাবেন চেম্বারে।
হ্যাঁ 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 সে
ctvn কেউ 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 দশ বছর চেষ্টা করে তারপর ctvn পায় ফোন।
হ্যাঁ সে
হুম, আজকে যেমন আমরা তিনজনের ফোন নেব, তাহলে যে চতুর্থ জন সে আর আজকে পেল না, তাই না?
কুম্ভ লগ্ন, তুলা রাশি, হ্যাঁ জানেন আপনি?
হুম,
তুলা রাশিটা আমি জানি ওটা।
জানেন, তাহলে লাইনে থাকুন। প্রথমত বলি, এর যে কোনো কাজ করে না, সব কাজ দেরিতে হয়, ডিলে করে হয়।
আচ্ছা
দ্বিতীয় নম্বর কথা, এর আগ্রহের জায়গাটা কম।
আচ্ছা,
মানে আমি একটা কাজে বেরোলাম, ভাবলাম এই কাজটা আমি শেষ করে ঢুকবো, তো থাক গিয়ে আজ আর যাবো না, ভাল লাগছে না, কালকে করবো, মানে কমপ্লিট করা হয় না।
হুম, আলস্য আছে আর কি।
হ্যাঁ, কমপ্লিটের জায়গাটা ঠিক না, এবং আলস্য তো আছে বটেই, ভুল না ঠিক?
হুম, হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং মাথাটাও গরম, চট করে আপনি রেগে যান।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড রে
হ্যাঁ,
কিন্তু
রাগ হয়ে যায় আমার।
মেয়েদের এটা একটা সম্পদ, রাগটা হচ্ছে মেয়েদের সম্পদ, চট করে রেগে যাওয়া।
আচ্ছা, এইবার আমি বলবো যে এর যেটা আমি হরোস্কোপের মধ্যে আমি দেখতে পাচ্ছি, এর এক দুই তিন চার চতুর্থ স্থান থেকে কি পারিবারিক জীবন, সেই চতুর্থ পতির সঙ্গে রাহুর কানেকশন হওয়ার জন্য এর কি হলো, পারিবারিক জীবনে শান্তির অভাব।
হুম, ও,
হ্যাঁ ম্যাম, একদম।
এটাই কি আসল ব্যাপার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আর, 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 আর তারপরে আবার কি বিষ যোগ হয়ে আছে, এর জীবনটা বিষময়ী জ্বালাময়ী করে তুলবে, ভুল না ঠিক?
তাহলে ওহো হো, কি হচ্ছে? বিয়ে বিয়ে হয়ে গেছে?
বিয়ে হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বিয়ে হয়েছে।
একটা আমার ছোট বাচ্চা আছে তিন বছর।
হ্যাঁ,
বাচ্চা তো ছোটই হবে।
এবং
বাচ্চাটা দেখতে ভালো তো?
হ্যাঁ,
বাচ্চাটা দেখতে ভালো না?
হ্যাঁ দেখতে তো ভালো এবং কিন্তু ভীষণ মানে ভীষণ ঝামেলা অশান্তি মানে এর মধ্যে আছে আমাদের।
হ্যাঁ আপনার,
ঝামেলা অশান্তি তো বাচ্চাকে নিয়ে না, আরেক বাচ্চাকে নিয়ে সমস্যা
হ্যাঁ
না না
আর কি।
না না, পারিবারিক
হুম
না না,
পারিবারিক জীবনে সমস্যা।
হুম
এবং আপনার শাশুড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শাশুড়ির সঙ্গেও তো আপনার সমস্যা।
হ্যাঁ, শাশুড়ি শাশুড়ি ননদের সাথে বিশাল মানে তারা
এই দেখলে, বিশাল সমস্যার জায়গা।
বিশাল সমস্যা।
তারা আমাকে সহ্য করতে পারলেই পারলে না পারলে মানে
এই
হুম
আমার বাচ্চাকে অব্দি তারা এখন অব্দি কোনোদিন কোলে নিয়ে দেখেনি, এরকম মানে সিচুয়েশন
অবস্থা দেখুন, অবস্থা।
অবস্থা।
আমার মেয়েটাকে।
হাজবেন্ডের সঙ্গে রিলেশন কেমন আছে?
হাজব্যান্ডের সঙ্গে খুব ভালো না।
না, হাজবেন্ডের সাথে ভালো ছিল, কিন্তু এখন ভীষণ বাজে, মানে এর আগে কোনোদিন,
তাহলে আমি কি করে বললাম ভালো না?
হাজবেন্ড হাজবেন্ড কি মার নিজের বোনের কথা শোনে বেশি নাকি?
এখন তো সেরকমই বলতে গেলে। এবং আমাকে এর আগে কোনোদিন মারধরও করেনি, কিন্তু এখন আমাকে মারধরও করে,
সেটাও হয়ে যাচ্ছে,
এ বাবা, এ তো খুব খারাপ অবস্থা তাহলে।
মারধরও করে। আমি বাধ্য হয়ে বাপের বাড়ি মানে বাচ্চাটাকে নিয়ে চলে এসেছি।
ওহো,
এর আগেও এরকম অনেক হয়েছে। এখন তো প্রায় দিনই মদ, রোজ প্রতিদিন মদ খায়, কাজকর্মের কোনো ঠিক নেই, মানে বিশাল মানে সমস্যার মধ্যে।
খুব সমস্যা তাহলে। তাহলে এখন কি করবেন? আপনার তো, আপনাকে তো দেখতে খারাপ না মনে হয়।
সেটা তো বলে অনেকেই সবাই, যাই হোক
না না, দেখতে বলে অনেকে না, আমি তাই বলছি। তাহলে দেখুন, যে সুন্দরী বউ থাকলেই যে সম্পর্ক ভালো থাকবে তা কিন্তু নয়।
তার কোনো মানে নেই।
আমি আমি এই কারণের জন্য বলছি, আমি তো আপনাকে দেখিনি কোনোদিন।
সেটা তো অবশ্যই না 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 না,
তাহলে এখন এখন ব্যাপার হচ্ছে তাহলে সেই ক্ষেত্রেও সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে।
আর এর বর কিন্তু খুব, এর বর না খুব ইগো, ও বর যা বলবে সেটাই শুনতে হবে।
হ্যাঁ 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 না
হ্যাঁ, তাহলে হরস্কোপ তো বলছে, আমি কি বলবো?
তাহলে
এটা জটক বিচার না করে বিয়ে করা যে কতটা খারাপ।
জটক বিচার টিচার এগুলো হয়নি না?
না না না, এগুলো কিছু হয়নি, আমাদের মানে প্রেম করেই বিয়ে হয়েছিল এরকম তো।
বাস
আচ্ছা আচ্ছা, একটা কথা বলুন তো, বিয়েটা কি খুব চট করে হয়ে হয়ে গিয়েছিল, হট করে হয়েছিল?
না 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 না, চট করে হয়নি, আমাদের অনেক বছরের রিলেশনশিপ ছিল, হুম, তেরো চোদ্দ বছরের ওপর রিলেশনশিপ আমাদের।
তাহলে তাহলে দেখুন, তেরো চোদ্দ বছর রিলেশন, আপনাকে দেখতে খারাপ না, সব কিছু ঠিক আছে, তৎসত্ত্বেও গন্ডগোল তাহলে কেন হচ্ছে বলুন? এই হচ্ছে
সেটাই
সব
এই এই কারণের জন্যেই হচ্ছে জটক বিচারের কথা বারবার করে অ্যাস্ট্রোলজাররা
ম্যাম, আমি এটা থেকে বেরিয়ে আসতে চাই, এইভাবে ম্যাম পারছি না, এরকম ভাবে মারধর সমস্ত কিছু, বাচ্চাটাকেও ইগনোর মানে অবহেলা করে এ করে, আমি এইভাবে থাকতে চাই না, আমি মানে নিজে কিছু করে বাচ্চাটাকে নিয়ে আমি থাকতে চাই ম্যাম।
নিজে কিছু করতে। আপনার নাম কি?
আমার নাম সুস্মিতা মৌলে।
সুস্মিতা
মৌলে।
মৌলে।
মৌলে। যাই হোক সুস্মিতা, আপনি
আপনি কারোর সঙ্গে যোগাযোগ করে নিন যদি বকুল অমাবস্যায় কাজ করাতে চান, যান, দেরি করবেন না।
হ্যাঁ, বকুল অমাবস্যা সামনে রয়েছে সুস্মিতা, আপনি যোগাযোগ করুন। দিদির যে নাম্বারটা TV স্ক্রিনের নিচে যাচ্ছে না, এই যে এই নাম্বারটায় যোগাযোগ করে নিন, হ্যাঁ, ফোন করে নিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখো,
ঠিক আছে? কিছু গাইডলাইন পেলে আপনার কিছু
যাবে কি ম্যাম? আমি বেরিয়ে আসতে চাই ম্যাম।
ঠিক আছে আপনি আসুন।
কিছু গাইডলাইন পেলে আপনার জীবনটা চেঞ্জ হয়ে যাবে। এখন TV তে তো সুস্মিতা বিস্তারিত আলোচনা হলো না, দিদির সঙ্গে কথা বলে নিতে হবে, ঠিক আছে? ওই ফোনে, ওই নাম্বারে, ওই জায়গায় গিয়ে চেম্বারে গিয়ে কথা বলতে হবে, অথবা অনলাইনে প্রত্যেক দিন অনলাইনে দিয়ে থাকেন চারটে থেকে সাতটা যোগাযোগ।
এর রেকটিফিকেশন না করে বিয়ে করলে পরে এ যেখানেই যাবে সেখানেই ঝামেলা হবে, এতে আর কোনো ই নেই।
করা যেতে পারে, তাই না? তাহলে
ভাবছে এখান থেকে বেরিয়ে আর এক জায়গায় করবে, সেখানে গেলেও বলে না এখানে যাবো না বটি চুরে মারবো, ওখানে যাবো না খুন্তি চুরে মারবো।
না, আমি একটা কথা দিদি আমি খুব ভালোভাবে বুঝি, আমার জন্মছক যদি খারাপ থাকে তাহলে আমি রাম শ্যাম যদু মধু সবই আমার কাছে সমান, কারণ আমার জন্মছকটা খারাপ।
আমার এটা না বোঝে না বাড়ির লোকেরা, ওই ছেলেটা খারাপ।
এটা অনেকে বোঝে না।
আরে তোমার নিজের ছকটাই তো খারাপ।
তোমার ছক, আপনার আপনার তো হাজব্যান্ডের ছক তো উনি দেখেননি, আপনার ছক দেখেই তো উনি বললেন যে সাংসারিক জীবনে অশান্তি।
না তবে
তাহলে সাংসারিক জীবনে অশান্তি কোন ছকে দেখা যাচ্ছে? আপনার ছকে।
তাহলে আপনাকেই রেকটিফিকেশন করতে হবে।
তাহলে আপনাকে ঠিক করতে হবে। এটা তো আপনার জন্মছক বা জটক বিচার করে বলা হচ্ছে না যে দুজনের ছক দেখে বলা হচ্ছে কম্পেয়ার করে এতগুলো মিলছে মিলছে না, এরকম তো ব্যাপার না।
হ্যাঁ না, হ্যাঁ
আপনার ছকের মধ্যেই সাংসারিক জীবনে সমস্যা থাকার সম্ভাবনা রয়েছে। দোষটা আপনার নয়। আপনি হয়তো ভাববেন আপনাকে দোষ দেওয়ার চেষ্টা করছে, তা নয়।
না, গ্রহগত।
প্রবলেম হচ্ছে গ্রহগত। আপনার জন্ম জন্মসূত্রে যে সময়, যে টাইমে, যে ডেটে আপনি জন্মগ্রহণ করেছেন ওই সময়টাই খারাপ ছিল আপনার জন্মগ্রহণের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা অনেকে বোঝেন না, এটা বোঝবার চেষ্টা করুন, ঠিক আছে? আচ্ছা, আরেকজন রয়েছেন ফোনে।
হ্যাঁ
কে রয়েছেন ফোনে? হ্যালো,
রীতা সরকার।
কোথা থেকে বলছেন গীতা?
আমার মেয়ের জন্য আমি আছি।
আচ্ছা গীতা দেবী, ঠিক আছে, আপনার মেয়ের কথা বলবেন। আপনি কোথা থেকে বলছেন একটু বলুন।
আমি শ্যামবাজার থেকে বলছি।
শ্যামবাজার থেকে, ওকে, রাইট। বলুন আপনার মেয়ের জন্ম তারিখ বলুন।
মেয়ের হচ্ছে উনিশশো চুরানব্বই পাঁচই নভেম্বর রাত্রি দুটো পনেরো।
হ্যাঁ, আটই নভেম্বর না পাঁচই নভেম্বর?
পাঁচ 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 মানে ওটা ছ তারিখই বলছে।
পাঁচ, পাঁচ এগারো উনিশশো
নিরানব্বই
চুরানব্বই।
ছিয়া চুরানব্বই।
হ্যাঁ চুরানব্বই,
চুরানব্বই। আর টাইমটা বলুন, তাহলে ওই ডেটটা ঠিক হয়ে যাবে। টাইমটা বলুন।
রাত্রি দু রাত্রি দুটো পনেরো।
রাত্রি দুটো পনেরো মানে এটা ছ তারিখ ধরতে হবে দিদি।
হ্যাঁ এটা ছ
হ্যাঁ
ছ তারিখ, ছ তারিখ,
হ্যাঁ ওটা ছ তারিখই হয়ে যাচ্ছে।
দেখেছ,
পাঁচ তারিখ রাত মানে ছ তারিখ, হ্যাঁ বুঝতে পেরেছি।
ঠিক করে বলে না।
ছয় এগারো উনিশশো চুরানব্বই দুটো পনেরো এ এম। ছয় এগারো উনিশশো চুরানব্বই দুটো পনেরো এম।
হুম হুম।
দিদি মেয়ের জন্ম হয়েছিল কোথায়?
মেয়ের নার্স আমার শ্যামবাজারে এই একটা পাশে একটা নার্সিংহোমে জন্ম হয়েছে।
তার মানে আমি কলকাতা ধরে নিচ্ছি তাহলে।
হ্যাঁ কলকাতাতে, একদম প্রপার উত্তর
কন্যা
কলকাতাতে, বেশ
কলকাতা।
লগ্ন বৃশ্চিক রাশি, বুঝতে পেরেছেন?
বেশ বেশ বেশ, ঠিক আছে।
হ্যাঁ বৃশ্চিক রাশি জানি আমি।
কন্যা লগ্ন বৃশ্চিক রাশি রাক্ষসগণ, লাইনে থাকুন, আমি বলবো একটা একটা করে।
আচ্ছা, আমি এবার বলবো একটা একটা করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। প্রথমেই আমি দেখছি এর হরস্কোপের মধ্যে যেটা, সেটা হলো কি যে এর কিন্তু মানে এখন ভীষণ মানসিক চঞ্চলতা, অস্থিরতা চলছে এবং বিবাহকারক গ্রহ ঘর যদি খালি থাকে বিয়ে কিছুতেই হতে চায় না। হ্যাঁ, এবং এর অষ্টমপতি মঙ্গল হওয়ার জন্য এর কিন্তু মাঙ্গলিক দোষ আছে। আপনার মেয়ের কি বিয়ে হয়েছে? হয়নি তো মনে হচ্ছে।
না না, আমার মেয়ের বিয়ে হয়নি,
বিয়ে হতে চাইছে না আমার মনে হচ্ছে, তাই তাই তো?
কিন্তু আপনি হ্যাঁ
বলুন বলুন, কিছুই বলছি।
নেই
হ্যাঁ,
কি নেই?
নেই
কি?
কি নেই?
মানে মাঙ্গলিক বলছেন তো, সেইটা নেই বলেছে, আমি পাশে দেখিয়েছিলাম একজনকে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে পাশে দেখালে আর কি করে হবে? এখানে জন্মছক দেখে যেটা বোঝা যাচ্ছে সেটাই দেখতে হবে।
হ্যাঁ, আমার দেখুন কাকে কি দেখিয়েছেন আমার জানার দরকার নেই, আমি থাকলেই বলবো, আবার না থাকলে বলবো না।
হুম
আমি আমার বাড়িতে নেই, বুঝিয়ে দিচ্ছি। দেবাশিস, তুমি তোমার বাড়িতে নেই, কিন্তু বাড়িটা কার?
হুম একদম একদম।
তোমার তো।
হুম হুম
তাহলে কি করে মাঙ্গলিক দোষ হলো না?
হুম একদমই তাই।
হ্যাঁ, ওই ঘরটাই তো মঙ্গলের, চতুর্থে মঙ্গল, মঙ্গলের ঘর, সেই মঙ্গল থেকে সেই ঘরটা বেরিয়ে অন্য ঘরে গেছে, তার মানে নেই। আচ্ছা, এবার একটা কথা বলি শুনুন, আপনার সেটা বাদ দিন, এখন যেটা বলছি বিয়ের জায়গাটা কিন্তু বিয়ের ঘর খালি থাকলে কিছুতেই বিয়ে হতে চায় না, এবং বিবাহ কারক গ্রহ হলো বৃদ্ধ গ্রহ, যার কারণে আরোই বিয়ে হতে চাইছে না। আপনি বলুন আমি যা বলছি ভুল না ঠিক?
আমার বিয়ের মেয়ের বিয়েটা নিয়েই সমস্যাটা হচ্ছে।
এই
তাহলে তাহলে এই তো ছক তাহলে ঠিক আছে, দিদি যে ছক দেখে বলছে সেই ছক তাহলে ঠিক আছে। এই যদি বিয়ে নিয়েই সমস্যা হয় তাহলে এই ছকে তো বিয়ে নিয়ে সমস্যা বলছে,
বিয়ে তো হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওনারা করেনি, হয়নি তার কারণ ওনারা করেনি।
হয়নি এখনো।
ঠিক না করলে কি করে বিয়ে হবে? এগুলো গ্রহ কথা বলে ওঠে। এই গেল বছরই বিয়ে, মানে এখন আমি ধরবো গেল বছরই, কারণ পঁচিশতে আর বেশি সময় বাকি নেই।
হুম
এই চব্বিশ সালেই এর বিয়ে হওয়ার কথা ছিল। আপনারা বসে থাকেন এইভাবে, আর জটক বিচার না করিয়ে বিয়ে দিলে তার ফল তো বুঝতেই হবে।
আপনি কি করতে চাইছেন এখন? মেয়ের যাতে বিয়ে হয়ে যায় তা?
আমি বলছি শোনেন না, আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গিয়েছিল,
হ্যাঁ
হ্যাঁ,
কিন্তু আমার মেয়ের শরীর খারাপ হয়ে গেল হট করে, মানে আমি যার জন্য
হবেই তো, ছকে বলছে যে ওর বিয়ে কেটে যাবে। কবে হয়েছিল সেই ঠিকঠাক?
আরে বিয়ে আশীর্বাদ হয়েও বিয়ের বিয়েতে বসেও পিঁড়িতে
পিঁড়ি পিঁড়ি।
এগারো তারিখে,
বসেও হয় না।
হ্যাঁ কবে?
আগস্ট মাসের এগারো তারিখে এই বছরে,
ও ও ও ও অসাধারণ, কি প্রেডিকশন!
বললাম না একদম।
তুমি একটু আগে বললে চব্বিশেই বিয়ে ঠিক হয়ে যাওয়ার কথা ছিল, বুঝলেন?
আর ওই অসুস্থ হয়ে পড়লো বলে আমার মেয়ের বিয়েটা উঠে গেল।
আরে ভাই অসুস্থ আর অসুস্থ, আমি আমার ছেলে ট্রেনে গেছিল, বাস রাস্তায় গেছিল তো সেই জন্য অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আর অসুস্থ, আমি তো আপনার কথা শুনে আমি অসুস্থ হয়ে পড়বো। হুম হুম
আরে মানে বাস রাস্তায় তো যাবে ওই কারণেই অ্যাক্সিডেন্ট হবে বলেই।
যোগ। আরে তুমি, তোমাকে আজকে মানে thank you, কি করে বললে যে চব্বিশে বিয়ে ঠিক হয়ে গেছিল?
হ্যাঁ ছকে রয়েছে, কিন্তু এরা রেকটিফিকেশন করেনি।
যা করা উচিত ছিল সেটা করেনি, অসুস্থ কেন হবে?
আপনি যদি চান মেয়ের বিয়ে হোক, আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন। যে লোকটা বলে দিতে পারছে যে আপনার মেয়ের চব্বিশেই বিয়ের যোগ ছিল, কি প্রেডিকশন বলুন তো দেখি। অফ
তারপর হবে কোথার থেকে? বিবাহ কারক গ্রহ হলো জিরো পাওয়ারে, তার মানে গায়ে বল নেই, কোথার থেকে হবে? তিরিশ ডিগ্রি থাকার দরকার, সেখানে জিরো ডিগ্রি।
আপনি আপনি আপনার ছকের আপনি আপনি আপনার ছকটাকে
হবে কোথার থেকে বিয়ে? কার কোথার থেকে কার কাছে দেখিয়েছেন? আপনাকে এইগুলো না বললে আপনি কি করে বুঝবেন?
আপনি আপনার ছকটাকে ঠিক করুন,
একশো বার।
তিরিশ তিরিশে পাস, দেখো তিরিশে
মানে আপনার মানে আপনার মেয়ের আর কি।
হ্যাঁ
পাস,
হুম
হ্যাঁ
সেইখানে সে শূন্য পেয়ে বসে আছে। তা কার বাবার ক্ষমতা আছে পাস করাবে? তেমনি এর গ্রহটা সেই হয়ে অবস্থায় বসে আছে, কি করে বিয়ে হবে?
হুম হুম
আপনার যতই যোগ আসুক, যোগটা বিয়োগ হয়ে যাবে।
হ্যাঁ,
এবং এর শরীর খারাপ হবে না কেন? এর লগ্নপতিও তো জিরো পাওয়ারে, লগ্নপতি জিরো পাওয়ারে থাকলে ব্যাস হয়ে গেল।
আজকে তুমি যা বলেছো আমি একদম প্লিজ
আপনি ইমিডিয়েট যান, বসে থাকবেন না, বিয়ে দিন।
যোগাযোগ করুন, যোগাযোগ করুন।
দিদি, আপনার তো শ্যামবাজারের চেম্বার আছে, কোন দিকটা বলুন তো?
আরে দিকটাই বলে লাভ নেই, আপনি বুকিং করুন, আপনাকে সব বলে দেবে।
বুকিং করতে হবে এই নাম্বারে, যে seven five nine six eight five three six one five, এই নাম্বারে ফোন করুন, কবে শ্যামবাজার চেম্বার বলে দেওয়া হবে। হুম,
বা অনলাইন আছে, কোনো আজকালকার দিনে কি সমস্যা আছে?
অনলাইন আছে, আপনি হ্যাঁ অনলাইনে আপনি চলে আসতে পারেন। শুনুন, চেম্বারগুলো আমি বলে দিচ্ছি। গড়িয়াহাট চেম্বার আছে কুড়ি তারিখ, মানে আচ্ছা যাও কুড়ি তারিখ তো হয়ে গেছে, ছাব্বিশ তারিখ হচ্ছে আসানসোল, সাতাশ তারিখ দুর্গাপুর, তিরিশ তারিখ হচ্ছে বহরমপুর। আর চেম্বার হচ্ছে হাওড়াতে আছে, শেওড়াফুলিতে দিদির চেম্বার আছে, বারাসাতে আছে, এর মধ্যেই আছে, গড়িয়াহাট এর মধ্যে আছে, খড়গপুরে আছে, তমলুকে আছে, হাওড়াতে আছে, শ্যামবাজারেও দিদির কিন্তু চেম্বার আছে। হুম, শ্যামবাজারেও চেম্বার অনলাইন প্রত্যেক দিন।
এবং অনলাইনে দেখুন চারটে থেকে সাতটা অবধি আমার অনলাইন আছে, পেবেল প্রত্যেক দিন।
হুম হুম
যারা চাইছেন, যারা দূরের মানুষ, প্রত্যেককেই যত্ন সহকারে রেমেডি পাঠানো হয়, বহু দূরে দূরে আমার রেমেডি যায়।
হুম একদম
হ্যাঁ, আর যারা এই বকুল অমাবস্যায় কাজ করাতে চাইছেন তারা করো, করতে চাইলে ভালো থাকতে।
ইমিডিয়েট সেটা অনলাইনে করতে হবে, কিন্তু অনলাইনে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ দেরি, হ্যাঁ
বকুল অমাবস্যা তিরিশ তারিখ, তার আগে দিদির সঙ্গে বকুল অমাবস্যার জন্য যোগাযোগ করতে গেলে অনলাইনে করুন, চারটে থেকে সাতটা, তার আগে ফোন করে সব কিছু কনফার্ম করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আর হাতে সময় নেই।
এবং আপনারা
হুম, ctvn ইউটিউবে
অ্যাস্ট্রোলজার অনন্যদির ইউটিউব চ্যানেলটা দেখুন।
একদম একদম ঠিক। আজকে এই পর্যন্তই রাখবো। আগামীকাল বিকেল চারটের সময় আবার দিদির প্রোগ্রামে ctvn দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকুন, নমস্কার।
নমস্কার দিদিকে, নমস্কার সবাইকে।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।